একটা মিউচুয়াল ফান্ড ইনভেস্ট করতে গেলে আমরা সবার প্রথমে যেটা দেখি সেটা হচ্ছে সেই মিউচুয়াল ফান্ডটা লাস্ট এক বছরে কত রিটার্ন দিয়েছে, লাস্ট 2 বছরে কত রিটার্ন দিয়েছে, লাস্ট 3 বছরে কত রিটার্ন দিয়েছে। এবং সেটা যদি খুব ভালো রিটার্ন দেয় 25%, 30% পার ইয়ার, তো আমরা কি করি, আমরা সঙ্গে সঙ্গে সেই মিউচুয়াল ফান্ডটাকে সিলেক্ট করে নিই। এটাই হচ্ছে আমাদের কাজ। তো আজকে আমরা যে ভিডিওটা নিয়ে কথা বলবো সেই ভিডিওর টপিকটা হচ্ছে আমরা একটা ভালো মিউচুয়াল ফান্ড কি করে সিলেক্ট করব উইদিন 1 মিনিটে। এক মিনিটে আমরা একটা মিউচুয়াল ফান্ড সিলেক্ট করতে গেলে আমাদের কি কি দেখতে হবে। প্রথমে আমি কিছু প্রবলেম নিয়ে কথা বলবো আমাদের মিউচুয়াল ফান্ড সিলেকশনের সময়। প্রথম কি প্রবলেম? ফার্স্ট প্রবলেম, আমরা মিউচুয়াল ফান্ড সিলেক্ট করি, প্রথম যে জিনিসটা দেখি সেটা হচ্ছে রিটার্ন। আমাদের কি রিটার্ন দিয়েছে 10%, 20%, 30% ফার্স্ট বছরে, সেকেন্ড বছর, থার্ড বছর, প্রথম দেখি। এবং আমরা ওটাকে নিয়ে অ্যানালাইসিস করি না। এবং আমরা যখন দেখি রিটার্নটা খুব ভালো দিয়েছে তখনই আমরা কি করি, আমরা ওটাতে ইনভেস্ট করে দিই। আমরা এসআইপি করে দিই 500 টাকা, 1000 টাকা, নাহলে আমরা 2000 টাকা এসআইপি করি, আমরা কিছু না কিছু এসআইপি করে দিই। এবং সিমিলারলি ধরুন একটা মিউচুয়াল ফান্ড যেটা হচ্ছে ব্লু চিপ মিউচুয়াল ফান্ড, যারা বড় বড় কোম্পানিতে ইনভেস্ট করে। ধরুন বড় বড় কোম্পানি বলতে আইটিসি, ব্রিটানিয়া, হিন্দুস্তান ইউনিলিভার। সেরকম ভাবেই কথাটা হলো, ধরুন Axis blue chip mutual fund 30% return দিয়েছে, Miraj mutual fund 30% return দিয়ে 33% রিটার্ন দিয়েছে, Tata blue chip mutual fund 34% investment return দিয়েছে। আমরা কিছু না বুঝি, আমরা তিনটে মিউচুয়াল ফান্ডে একটা 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা করে তিনটে এসআইপি করে দিই। কিন্তু আমরা ভাবি যে এই তিনটে মিউচুয়াল ফান্ড খুব ভালো রিটার্ন দিয়েছে, আমরা ভালো রিটার্ন পাবো। আমাদের এই প্রবলেমটা এখান থেকেই শুরু হয়। আজকে আমাদের মিউচুয়াল ফান্ডগুলো কোথায় ইনভেস্ট করছে? বড় বড় কোম্পানিতে ইনভেস্ট করছে। ফলে তারা যদি ভালো রিটার্ন জেনারেট করে দেয় কোম্পানিগুলো, তো অটোমেটিক্যালি মিউচুয়াল ফান্ডগুলো জেনারেট করে দেবে না। তো আলটিমেটলি আমরা একই সেম ক্লাস অফ অ্যাসেটে আমরা ইনভেস্ট করছি। কিন্তু আমরা কেন করবো সেম ক্লাস অফ অ্যাসেটে? যদি আমার ওই কোম্পানিগুলো ভালো রিটার্ন দেয়, তাহলে তোমার টাটার মিউচুয়াল ফান্ড হোক, অ্যাক্সিসের মিউচুয়াল ফান্ড হোক, এসবিআই মিউচুয়াল ফান্ড হোক, নিপনের মিউচুয়াল ফান্ড হোক, সবাই ভালো রিটার্ন দেবে, কারণ তারা একই অ্যাসেট ক্লাসে ইনভেস্ট করে। এটা আমাদের প্রথম প্রবলেম, আমরা এইভাবে ইনভেস্ট করি। সেকেন্ড, আমরা যেভাবে ইনভেস্ট করি, আমরা দেখি যে মিউচুয়াল ফান্ডটা কম্প্যারিজন করি। কি কম্প্যারিজন করি? আমরা ফিল্টার লাগাই হাইয়েস্ট রিটার্ন মিউচুয়াল ফান্ড, এবং আমরা গুগল করি বা আমরা ইউটিউব করি, আমরা দেখি বেস্ট মিউচুয়াল ফান্ড ফর 2024। এই যে আমরা সিলেকশন করি না বেস্ট মিউচুয়াল ফান্ড, এই বেস্ট মিউচুয়াল ফান্ডটা কিভাবে আসে জানো? এটা আসে হচ্ছে পাস্ট রিটার্ন থেকে। 22-এ কত রিটার্ন দিয়েছে, 23-এ কত রিটার্ন দিয়েছে। যদি ভালো রিটার্ন ওই কোম্পানিগুলো দেয়, অটোমেটিক্যালি এই মিউচুয়াল ফান্ডগুলো ভালো রিটার্ন দেবে। তো আমাদের এরকম ভাবে মিউচুয়াল ফান্ড সিলেক্ট করলে হবে না। আমাদের মিউচুয়াল ফান্ড সিলেক্ট করার জন্য আমি 5টা প্যারামিটার বলবো, যে 5টা প্যারামিটারকে আমি অ্যানালাইসিস করব এবং খুব সহজেই 1 মিনিটের মধ্যে ভালো মিউচুয়াল ফান্ড সিলেক্ট করব। প্রথম কথা, আমরা যদি একটা ভালো হেলদি এসআইপি শুরু করতে চাই, প্রথম যেটা দেখতে হবে, আমরা কি দেখব যে আমরা কোন সেক্টরে ইনভেস্ট করতে চাই বা কোন মার্কেটে ইনভেস্ট করতে চাই। কেউ কেউ মার্কেট হিসেবে যেতে পারো, কেউ কেউ সেক্টর হিসেবে যেতে পারো। মার্কেট হিসেবে গেলে কি করবে, তুমি বিগ ক্যাপে ইনভেস্ট করতে চাও, মানে বড় কোম্পানিতে ইনভেস্ট করতে চাও। তুমি যদি মিড ক্যাপে যাও তাহলে তুমি মিড ক্যাপে ইনভেস্ট করতে চাও, না তুমি স্মল ক্যাপ কোম্পানিতে ইনভেস্ট করতে চাও, সেই হিসাবে ঠিক করতে পারো। আর নয়তো তুমি কি করতে পারো, নয়তো তুমি কি সেক্টর ওয়াইজ ধরো তুমি IT সেক্টরে ইনভেস্ট করতে চাও, তাহলে তোমাকে IT সেক্টরে মিউচুয়াল ফান্ড সিলেক্ট করতে হবে। যদি তুমি ডিফেন্স সেক্টর করতে চাও, তাহলে তোমার ডিফেন্স সেক্টরে মিউচুয়াল ফান্ড সিলেক্ট করতে হবে। যদি তুমি ফুড ইন্ডাস্ট্রিতে যেতে চাও, তাহলে তুমি ফুড ইন্ডাস্ট্রিতে যেতে হবে। আমরা যখন বিয়ের বাড়ি যাই, আমাদের সামনে অনেক মেনু থাকে, আমরা সবকটা মেনু অল্প অল্প করে খাই, টেস্ট করি, কিন্তু আমরা সেই খাবারটাই বেশি খাই যেটা আমাদের সব থেকে বেশি ভালো লাগে। স্পেশালি মাটন আমরা বেশি খাই কোনো বিয়ের বাড়িতে গেলে, বা কারো যদি ফিশ ভালো লাগে আমরা ফিশটা বেশি খাই। তো এরকম আমি মিউচুয়াল ফান্ডকেও আমরা সিলেক্ট করে নিতে হবে। আমার এত মিউচুয়াল ফান্ড যে আছে মার্কেটে, সেগুলোর থেকে ভালো মিউচুয়াল ফান্ড সিলেক্ট করতে হবে। প্রথম যে পয়েন্টটা নিয়ে আলোচনা করবো সেই পয়েন্টটা হলো এক্সপেন্সেস রেশিও। হ্যাঁ বস, এক্সপেন্সেস মানে খরচা। আমি 100 টাকা ইনভেস্ট করলে আমার মিউচুয়াল ফান্ড কোম্পানি কত টাকা চার্জ কাটবে এবং আমাকে বাদ বাকি কত টাকা আমার ইনভেস্ট করবে। যদি কোনো এক্সপেন্স রেশিও 1% হয়, তার মানে ভেবো তুমি 100 টাকা ইনভেস্ট করলে 1 টাকা তোমার মিউচুয়াল ফান্ড কেটে নেবে এবং তোমার 99 টাকা ইনভেস্ট হবে। এই 99 টাকা ইনভেস্ট হবে, এটা 1 টাকাটা খুব নর্মাল লাগে, কিন্তু তোমার যখন অ্যামাউন্টটা লাখে চলে যাবে বা মিলিয়নে যাবে, তখন এই 1%টা অনেক বড় একটা অ্যামাউন্ট হবে। তো এক্সপেন্স রেশিও যত কম হবে সেই মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে তত বেটার। সেকেন্ড, আমাকে বুঝতে হবে মার্কেট ট্রেন্ড, মার্কেটে এখন কি নতুন জিনিস আসছে, আমি সেই হিসাবে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করবো। ট্রেন্ড মানে কি? ধরো গভর্নমেন্ট এখন ডিফেন্স সেক্টর ইনভেস্ট করতে চায়, ডিফেন্স সেক্টরকে অনেক বেশি মজবুত করতে চায়, তো আমি ডিফেন্স সেক্টরে মিউচুয়াল ফান্ড সিলেক্ট করবো। তো সেইভাবে আমাকে সেক্টর দেখতে হবে বা গ্রোথ দেখতে হবে ফিউচারে, বা এখন যেমন নতুন ইভি আসছে বা এআই টেকনোলজি আসছে, এইরকম কিছু দেখতে হবে, দেখে আমাকে ইনভেস্ট করতে হবে। 2 নম্বর। 3 নম্বর আমাকে যেটা দেখতে হবে, আমি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করছি, আমি তো ডাইরেক্ট শেয়ার ইনভেস্ট করছি না, মিউচুয়াল ফান্ডে যে ম্যানেজার বসে আছে, ফান্ড ম্যানেজার, সে আমার হয়ে ওই টাকাটা কোম্পানিতে লাগাচ্ছে, বিভিন্ন কোম্পানিতে। তো তার ট্র্যাক রেকর্ড আমাকে দেখতে হবে, সে পাস্টে কত টাকা জেনারেট করে দিয়েছে তার শেয়ার হোল্ডারদের জন্য এবং সে কত ভালো রিটার্ন ROI দিয়েছে, রিটার্ন অন ইনভেস্টমেন্ট, এটা আমাকে দেখতে হবে। 3 নম্বর। 4 নম্বর আমি কি দেখবো? 4 নম্বর আমি আমার যে মিউচুয়াল ফান্ডটা হবে সেটা যদি ধরো 100টা শেয়ার ইনভেস্ট করে, তাহলে আমি সেই রকম সমস্ত মিউচুয়াল ফান্ডে আমরা ইনভেস্ট করবো না। সেই রকম মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করো যে মিউচুয়াল ফান্ডগুলো 30 থেকে 40টা কোম্পানিতে ইনভেস্ট করে। তুমি যখন পোর্টফোলিও হোল্ডিং এ যাবে, দেখতে পাবে একটা মিউচুয়াল ফান্ড কোম্পানি কতগুলো শেয়ার ইনভেস্ট করেছে। বেসিক্যালি তুমি 30 থেকে 40টা কোম্পানি পোর্টফোলিওতে ইনভেস্ট করো, ওটা অনেক বেশি তোমার জন্য লাভবান হবে। 4। 5 নম্বর কি দেখবো? 5 নম্বর আমরা দেখবো রিটার্ন, কোম্পানির পাস্ট পারফরমেন্স, কোম্পানি ওই মিউচুয়াল ফান্ডটা কিরকম পাস্ট পারফরমেন্স করেছে, তার 5 বছরের রিটার্ন কত দিয়েছে, 1 বছরের রিটার্ন কত দিয়েছে, এবং তার সঙ্গে যেটা দেখবো সেটা হচ্ছে comparison. What is the comparison? আমার নিফটি বা ব্যাংক নিফটি কিরকম পারফর্ম করেছে লাস্ট 5 বছরে, সেই রেসপেক্টে আমার মিউচুয়াল ফান্ড কতটা পারফরমেন্স করেছে। যদি তুমি দেখো আমার নিফটি 50 15% পারফরমেন্স করেছে বছরে এবং তোমার মিউচুয়াল ফান্ড 30% করেছে, তার মানে ভেবো ওই মিউচুয়াল ফান্ড কোম্পানিটা ভালো, কারণ ম্যানেজারটাও ভালো, তারা ইনভেস্টটাও খুব ভালো করছে, তার জন্যই তোমার পারফর্ম দুগুণ করেছে নিফটির থেকে। নিফটি হচ্ছে মার্কেটের স্ট্যান্ডার্ড, মার্কেটে যতটা ইনভেস্টমেন্ট রিটার্ন দেয় তার থেকে যদি তোমার মিউচুয়াল ফান্ড বেশি দেয় তাহলে ভাববে তুমি তোমার রিটার্নটাও বেশি পাচ্ছ। এই 5টা পয়েন্টকে আমাকে অ্যানালাইসিস করতে হবে।
তো আমি যদি
কনক্লুশন করি আমার 5টা পয়েন্ট, 5টা পয়েন্ট কি কি হচ্ছে? প্রথম যে পয়েন্ট, প্রথম পয়েন্টটা হচ্ছে আমরা আমার এক্সপেন্সেস রেশিও দেখবো।
সেকেন্ড পয়েন্ট কি? আমরা করব সেক্টর অ্যানালাইসিস, গভর্নমেন্ট কোথায় ইন্টারেস্টেড নতুনভাবে ইনভেস্ট করতে। থার্ড আমরা কি করব? থার্ড দেখবো আমার ফান্ড ম্যানেজারের পারফরমেন্স, ফান্ড ম্যানেজার কিরকমভাবে পারফরমেন্স করেছে। ফোর্থ কি দেখবো? ফোর্থ দেখবো আমার কোম্পানিতে কতগুলো শেয়ারে ইনভেস্ট করেছে, 40টা না 50টা, 100টা 150টা হলে আমরা যাবো না। এবং 5 নম্বর যেটা দেখবো সেটা হলো আমার রিটার্ন, ওই ফান্ডটা আমার পাস্টে কত রিটার্ন জেনারেট করে দিয়েছে। এই 5টা পয়েন্টকে কনক্লুড করে তুমি একটা মিউচুয়াল ফান্ড সিলেক্ট করো, তাহলেই তোমার মিউচুয়াল ফান্ডটা বেস্ট মিউচুয়াল ফান্ড হবে। তোমাকে ভিডিও আর দেখতে হবে না ইউটিউবে যে বেস্ট মিউচুয়াল ফান্ড কোনটাই। এবং তার সঙ্গে তুমি যখন এসআইপি করবে অবশ্যই একটাতে করো না, করো তিনটেতে মিনিমাম। তাহলে কি হবে, তোমার পোর্টফোলিওটাও ডাইভার্সিফাইড হবে। যদি তুমি ডিফেন্স সেক্টরে ইনভেস্ট করো, তার সাথে সাথে তুমি ব্লু চিপ কোম্পানিতে একটা ইনভেস্ট করতে পারো, এবং তার সাথে সাথে তুমি একটা IT সেক্টরে ইনভেস্ট করতে পারো। বা তুমি যদি মনে করো আমি শুধুমাত্র ফুড সেক্টরে করবো, তাহলে তুমি ফুড সেক্টরে টপ কোম্পানি মানে হচ্ছে ব্লু চিপ কোম্পানিতে ইনভেস্ট করো, সেকেন্ড মিড কোম্পানিতে ইনভেস্ট করো, থার্ড স্মলেও ইনভেস্ট করো। কিন্তু আমার সাজেশন যদি শোনো তাহলে বলবো তিনটে ডাইভার্সিফাইড করো, তিনটে আলাদা আলাদা সেক্টর ইনভেস্ট করো। কারণ তোমার সবসময় সব সেক্টর বুম হয় না, হয়তো এরকম হয় যে এখন ডিফেন্স সেক্টর খুব বুম আছে, আজ থেকে 4 বছর বাদে গিয়ে ডিফেন্স সেক্টরের জায়গায় এআই সেক্টর খুব বুম হবে। তো এটা খুব ইম্পর্টেন্ট ইনভেস্টমেন্ট, কারণ ইনভেস্টমেন্ট একটা লং টার্ম জার্নি, 5 বছর ধরে চলে বা 10 বছর ধরে চলে বা 25 বছর ধরে চলে। তো এটা আমাদেরকে কাজ করতে হবে। এইটুখানি কাজ করলে আমার মিউচুয়াল ফান্ডটা বেস্ট হয়ে উঠবে তোমাদের নিজেদের কাছে, আমাকে আর বেস্ট মিউচুয়াল ফান্ড খুঁজে বার করতে হবে না। তো আজকের এই ভিডিওটা আমার এখানেই, এরপরে আর কিছু নেই। Thank you so much for the video. যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, এবং ডেসক্রিপশনে আমার ফোন নাম্বার এবং মেল আইডি দেওয়া আছে। যদি কোনো পার্সোনাল ফাইন্যান্সে তোমার প্রবলেম থাকে বা জিজ্ঞেস করতে চাও, you can reach out to me. So thank you.